হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, বান্ধবীর সঙ্গে হঠাৎই প্ল্যান করে ফেললাম প্রিন্সেপ ঘাট যাওয়ার জন্য। তো এই যে বাসে উঠেছি, আমি যাচ্ছি। ওখানে কি করলাম কি না করলাম সারাদিনটাই ওখানে কাটিয়েছি। তো পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে হাওড়া স্টেশনে চলে এসেছি, এখানে আমরা মিট করব। ও যদিও এখনো আসেনি। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা ভিড়। এই যেখানে বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, দেখা হওয়ার সঙ্গে সঙ্গে আমরা ফটো তোলা শুরু করে দিয়েছি। এই যে আমাদের লঞ্চ চলে এসেছে, চাঁদপাল ঘাটে যেতে হবে হাওড়া থেকে। ভাড়া মাত্র ছ টাকা। এই যে আমার বান্ধবী হাই করছে, তোমরাও হাই করে দিও। গঙ্গার অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে চললাম প্রিন্সেপ ঘাটের দিকে।
এই যে লঞ্চে যাচ্ছি, মোটামুটি ফাঁকাই ছিল সানডে থাকা সত্ত্বেও, কারণ আমরা দুপুরবেলা বেরিয়েছিলাম। এই রাস্তা বরাবর সোজা হেঁটে যেতে হবে। এর পাশ থেকে রেল লাইন আছে। এই যে এখানেই গঙ্গা আরতি হয়। মা গঙ্গার মন্দির ক্রস করে আমরা এগিয়ে চললাম। গঙ্গার জলে রোদ পড়ে জল কত ঝিকমিক করছে তোমরা দেখে নাও। এই দেখো আবার ট্রেন যাচ্ছে।
এখানে টাইমিং দেওয়া আছে, সকাল পাঁচটা থেকে রাত এগারোটা অবধি খোলা থাকে। এই যে princep ghat station, rail line cross করে যেতে হবে। আমরা এসে গেছি। আস্তে আস্তে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল। এবার আমাদের এখান থেকে ফিরে যেতে হবে।
তো আমরা এইদিকে পিছন দিকে গেট দিয়ে বেরিয়ে গেলাম। রাতের বেলা এক আলাদাই সৌন্দর্য, কারণ সব লাইট জ্বলছে দেখতে পাচ্ছ। আর এখানে আমরা দেখলাম গঙ্গা আরতি। গঙ্গা আরতি দেখে মনটা ভরে গেল। যে মা গঙ্গার মূর্তি। আমাদের লঞ্চ চলে এসছে। এবারে ধীরে ধীরে হাওড়া গিয়ে বাড়ি ফেরার পালা। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, প্লিজ আমার পাশে থেকো।